আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি ফুচকা বানাবো বাসায়। তো ফুচকা তৈরি করার জন্য আমি যা যা নিলাম আর কি, এখানে ফুচকার যে প্যাকেটগুলো বিক্রি করে রেডিমেড ফুচকার প্যাকেটগুলো, ওইগুলাই কিনে আনলাম। আর সাথে তেঁতুলের টকগুলো তৈরি করলাম, বাসায় তেঁতুল ছিল। এখানে শুকনা মরিচ আর লবণ দিয়ে তেঁতুলের টকটা তৈরি করলাম। আর এখানে আমি আলু সিদ্ধ করে নিছি, এখানে দিব শুকনা মরিচ, আপনারা চাইলে কাঁচা মরিচও দিতে পারেন, আমি শুকনা মরিচই দিচ্ছি। আর সাথে নিয়ে নিলাম এখানে লবণ আর হচ্ছে ধনেপাতা, একসাথে এখন মেখে নিব। মানে এক কথায় আলু ভর্তা যেভাবে তৈরি করেন আর কি, এভাবেই তৈরি করে নেবেন। আসলে খেতে বাসায় তৈরি করে যে কোনো কিছু খাওয়ার মজা আলাদা। অনেক দিন হয়েছে মনে হয় আমি এই ফুচকাগুলো খাই নাই, তো মানে বাইরে যাব খাবো ওই সময়টা পাচ্ছি না কোনোভাবে, তাই বাসায় তৈরি করে খাচ্ছি। এই যে সরিষার তেল দিয়ে দিলাম, এখানে পরিমাণ মতো আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর আলুগুলা সহ একসাথে আমি এখন মেখে নিব। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর এই যে দেখেন, এটা হচ্ছে চাট মশলা, এটা হচ্ছে ছিল ফুচকার যে প্যাকেটটা ছিল আর কি ওইখানের মধ্যে। এখানে আমি ফুচকা বেশি নিই নাই, এখানে সম্ভবত বিশ থেকে পঁচিশটা মতো ফুচকাই নিছি আমি। তো এই যে আমি একটা ভেঙে দেখাচ্ছি, মানে খাবারকে অনেকগুলো রেডি করে রাখছি। তো এই যে এই যে দেখেন অনেকগুলো রেডি করে রাখা আছে, এখন আমি একটা খাবো। তা আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।